আজকের ভিডিওতে একাদশ শ্রেণী ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের ভূগোল বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ অর্থনৈতিক ভূগোলের যে অধ্যায় রয়েছে সেখান থেকে যে সমস্ত ইম্পর্টেন্ট MCQগুলো সেগুলো আলোচনা করব। তবে আজকের ভিডিওতে পুরো অধ্যায় আলোচনা সম্ভব নয়, কারণ একটু বড় অধ্যায়। এখানে আজকে আমি পার্ট 1 আলোচনা করব। হ্যাঁ, পার্ট 1, তাহলে দেখতে থাকো। আচ্ছা, প্রথম প্রশ্ন আলোচনার আগেই বলে দিই, সমস্ত অধ্যায় তোমাদের ক্লাস 11-এর সমস্ত অধ্যায় ফার্স্ট সেমিস্টারের ভিডিও আমি বানাচ্ছি এবং আগের যে ভিডিওগুলো সেগুলো কিন্তু ডেসক্রিপশানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, তার প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, ওখান থেকে তোমরা মনে করলে দেখে নিতে পারো। প্রথম প্রশ্ন, মানুষের শ্রম, বুদ্ধি, মূলধন দ্বারা সম্পদ উৎপাদন, বিনিময়, পরিষেবার সঙ্গে যে কার্যাবলী গড়ে ওঠে তা হলো অর্থনৈতিক কার্যাবলী। এটা উল্টো করে দেওয়া, যেহেতু তোমাদের MCQ আসবে পরীক্ষায় ফার্স্ট সেমিস্টারের সব, তাই উল্টে প্রশ্ন করা হয়েছে। অ্যাকচুয়ালি প্রশ্ন হতো যে অর্থনৈতিক কার্যাবলী কাকে বলে, সেটা এটা উত্তর হতো, কিন্তু উল্টে এখানে রয়েছে। বাকি অপশানগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। 2 নম্বর প্রশ্ন, শিল্প ও কৃষিক্ষেত্রে মুনাফা না হলে দেশের অর্থনীতি ঋণাত্মক হয়। এটা ঋণাত্মক মানে মাইনাস, বেশি থেকে কমের দিকে যায়। হ্যাঁ, 3 দাগে রয়েছে, মানুষের অর্থনৈতিক ক্রিয়াকলাপকে কয়টি ভাগে ভাগ করা যায়? 5টি ভাগে ভাগ করা যায়। এই 5টি ভাগ একদম শেষের দিকে, আচ্ছা বলে দিই, আজকে মোট 30টি প্রশ্ন আলোচনা করব এবং এই 5টি ভাগ সম্পর্কে ডিটেলসে তোমাদের শেষের দিকে MCQ আকারেই দেব, যাতে তোমরা ভালো করে মনে করতে পারো, মনে রাখতে পারো। 4 দাগে রয়েছে, ভারতের জাতীয় আয়ের কত শতাংশ প্রাথমিক কার্যাবলীর সঙ্গে সংশ্লিষ্ট মানে যুক্ত? 18%, 18%। ভারতের জনসংখ্যার কত শতাংশ প্রাথমিক কার্যাবলীর সঙ্গে যুক্ত? 60%। মানুষের ভোগ ও চাহিদার উপর নির্ভর করে অর্থনৈতিক কার্যাবলীর কোন স্তর বিকাশ লাভ করেছে? দ্বিতীয় স্তর। এই স্তরগুলো প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্তর সম্পর্কে একটু পরের দিকে তোমরা বেশি ভালো করে জানতে পারবে, এখন আপাতত এটাই মনে রাখো। 7 দাগে রয়েছে, নিচের কোনটি অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্গত নয়? কোনটিকে অর্থনৈতিক কার্যাবলী বলা যাবে না? চুরি আর ডাকাতিকে অর্থনৈতিক কার্যাবলী বলা হয় না। গ্রামাঞ্চলের মানুষ প্রধানত যে স্তরের অর্থনৈতিক কার্যাবলীর উপর নির্ভরশীল তা হলো প্রাথমিক স্তর। পৃথিবীর কত শতাংশ মানুষ কৃষিভিত্তিক অর্থনীতির সাথে যুক্ত? 66%। আচ্ছা, এই ক্ষেত্রে একটা কথা বলে দিই, এখানে 66% আছে, কিন্তু অপশানগুলো দেখতে হবে, 60-র কাছাকাছি যে অপশানটা সেটাতেই তোমরা টিক দেবে। হ্যাঁ, অনেক সময় দেখা গেল অন্য অপশান রয়েছে, একটা হলো 70, একটা 50, একটা 60, তখন 60-তে দেবে।
কোন অর্থনৈতিক কাজে জড়শক্তির ব্যবহার সর্বাধিক? গৌণ স্তর। গৌণ স্তর মানে তৃতীয় স্তরে। প্রাথমিক স্তরে উৎপন্ন দ্রব্যসমূহের আকার ও গুণগত মানের পরিবর্তন ঘটে কোন স্তরে? গৌণ স্তরে মানে তৃতীয় স্তরে। ভারতের কত শতাংশ মানুষ দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত? 12%, 12%। আবারও বলবো, এই দ্বিতীয় স্তর তৃতীয় স্তর সম্পর্কে একদম শেষে খুব ভালো করে তোমরা বুঝতে পারবে। এখন আপাতত অপশানগুলো তোমরা মুখস্থ রাখো। নিম্নে উল্লিখিত অর্থনৈতিক কার্যাবলীর কোন স্তর কর্মসংস্থান বৃদ্ধিতে সাহায্য করে? দ্বিতীয় স্তর। এটিএম পরিষেবা যে স্তরের অর্থনৈতিক কাজের অন্তর্গত তা হলো তৃতীয় স্তর। কোম্পানির সিইও বা চিফ এক্সিকিউটিভ অফিসার কোন অর্থনৈতিক স্তরের কর্মী? অত্যাধুনিক স্তরের মানে পঞ্চম স্তরের। জ্ঞান অভিজ্ঞতা নির্ভর অর্থনৈতিক কার্যাবলী কোনটি? কুইনারি কার্যাবলী মানে পঞ্চম স্তর। কুইনারি ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বলা হয় বুদ্ধি ভাণ্ডার। কুইনারি মানে পঞ্চম স্তর। ওপেন কলার ওয়ার্কার্স বলা হয় কাদের? ইন্টারনেটের মাধ্যমে যারা ঘরে বসে কাজ করে, মানে ওয়ার্ক ফ্রম হোম, এটা আজকাল খুবই দেখা যায়, ওপেন কলার ওয়ার্কার্স বলা হয়। ত্রিক্ষেত্র তত্ত্ব এর মূল বিষয় হলো কোনো দেশের অর্থনীতি প্রথম ও দ্বিতীয় স্তর অতিক্রম করে তবেই তৃতীয় স্তরে পৌঁছয়। মিলপা নামক স্থানীয় কৃষির সঙ্গে যুক্ত উপজাতি সম্প্রদায় কোনটি? বান্টু। বেদুইন নামক উপজাতি সম্প্রদায় কোথায় দেখা যায়? সৌদি আরবে। ল্যাপ নামক উপজাতি সম্প্রদায় কোথায় দেখা যায়? ফিনল্যান্ডে। নিবিড় কৃষির মুখ্য ফসল কোনটি? ধান। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার জনবহুল দেশগুলিতে কোন পদ্ধতিতে কৃষিকাজ হয়? নিবিড় কৃষি পদ্ধতিতে। এবার অনেকটা শেষের দিকে এসে গেছি, 30টি প্রশ্ন আলোচনা করব বলেছিলাম। উৎপাদিত ফসলের সবটাই যখন ভোগ করা হয়, মানে নিজেরাই ইউজ করে নেওয়া হয়, তখন তাকে বলা হয় জীবিকা সত্তা ভিত্তিক কৃষি। এইবার দেখো আসল প্রশ্ন এই অধ্যায় থেকে, এইগুলো না হলে তোমরা অধ্যায়টা কিছুই বুঝতে পারবে না। এখানে 5টি প্রশ্ন থাকবে এবং 5টি খুব ইম্পর্টেন্ট। অর্থনৈতিক কার্যাবলী শ্রেণী বিভাগ, এটা ভালো করে বুঝবে। দেখো প্রথম স্তর বলে এরকম 5টি স্তর আমি বলবো এবং 5টি স্তরে কি কি নামে ডাকা হয়, কোন কাজগুলো এই কার্যাবলীর অন্তর্গত, সেগুলো সব তোমরা এখানেই দেখে নেবে। প্রথম স্তরের কার্যাবলীকে কি বলা হয়? প্রাথমিক স্তরের কার্যাবলী, একই নাম। এই কাজে যারা অংশগ্রহণ করে, মানে যারা এই কাজগুলো করে প্রথম স্তরের কাজ, তাদের বলা হয় লাল পোশাকের কর্মী, বা ইংলিশে বলা হয় লালটাকে রেড পোশাক মানে কলার বলা হয়, জামার কলার যেমন থাকে তেমন কর্মী, হ্যাঁ কালার কিন্তু না, ওটা কলার।
লাল পোশাকের কর্মী বলে এই কাজগুলো যারা করে। আর কি কি কাজ? যেমন কৃষিকাজ, পশুপালন, খনিজ উত্তোলন, মানে সংগ্রহমূলক কাজ এই স্তরের অন্তর্গত। হ্যাঁ, এইবার দ্বিতীয় স্তর, যত স্তর বাড়বে তখন কাজগুলো পাল্টাতে শুরু করবে। দ্বিতীয় স্তরের কার্যাবলী কোনগুলো? আচ্ছা, দ্বিতীয় স্তরের কার্যাবলীকে আবার মাধ্যমিক স্তরের কার্যাবলী বলে। আর এই কাজগুলো যারা করে তাদের বলে নীল পোশাকের কর্মী, মানে ব্লু কলার। কোন কাজগুলো এর অন্তর্গত? শিল্প, ব্যবসা বাণিজ্য, বাণিজ্যিক কৃষিকাজ, এইগুলো। কৃষিকাজ মানে চাষবাস করবে কিন্তু সেটা বাণিজ্যের জন্য, এক্সপোর্ট করার জন্য। হ্যাঁ, এরপরে রয়েছে তৃতীয় স্তরের কার্যাবলী। এই কাজ যারা করে তাদের, আচ্ছা এইটা একটু আগে লিখতে হতো, যাই হোক। তৃতীয় স্তরের কার্যাবলী আরেক নাম হলো সেবামূলক ক্ষেত্রের কার্যাবলী, হ্যাঁ, বা পরিষেবামূলক ক্ষেত্রের কার্যাবলী বলা হয়, পরিষেবা দেওয়া। যেমন এখানে কিছু উদাহরণ নেই, যেমন শিক্ষকতা, হ্যাঁ, তারপরে পুলিশ, উকিল, এরা সবই কিন্তু এই স্তরের কাজগুলো করে। এদের কি বলা হয়? গোলাপি, মানে পিঙ্ক কলার ওয়ার্কার্স বা গোলাপি পোশাকের কর্মী। যেমন ব্যবসা বাণিজ্য, পর্যটন, ব্যাংক, বিমা, আবার বললাম যে শিক্ষকতা, এগুলো সবই হলো তৃতীয় স্তর। এইবার চতুর্থ স্তর, এগুলো এই পাঁচটা স্তর কিন্তু ভালো করে বুঝে নিলে এই অধ্যায় থেকে অনেক প্রশ্নের উত্তর সহজভাবে দিতে পারবে, বুঝে দিতে পারবে। চতুর্থ স্তরের কার্যাবলীকে বলা হয় কোয়াটারনারি কার্যাবলী বা আধুনিক বা নব্য স্তরের কার্যাবলী। যারা করে এই কাজ তাদের বলা হয় সাদা পোশাকের কর্মী, মানে হোয়াইট কলার ওয়ার্কার্স। তথ্য ও সংবাদ, আচ্ছা সংবাদটা দুবার লিখে ফেলেছি, সংবাদ এটা কাটা, হ্যাঁ, সংগ্রহ, তথ্য প্রযুক্তি মানে ইনফরমেশন টেকনোলজি, হ্যাঁ, কম্পিউটার ও টেলিযোগাযোগ সংক্রান্ত সব ধরনের কাজ। আমি কিন্তু উদাহরণ খুব বেশি দিইনি, আরও উদাহরণ আছে বইতে, সেগুলো তোমরা পড়তে পারো। এরপরে রয়েছে পঞ্চম স্তরের কার্যাবলী বা কুইনারি বা অত্যাধুনিক বা অতিনব্য, দেখো কতগুলো নাম, হ্যাঁ, স্তরের কার্যাবলী। এদের বলা হয় স্বর্ণালী পোশাকের কর্মী। স্বর্ণালী মানে হলো গোল্ডেন, স্বর্ণ মানে সোনা, গবেষণা, উপগ্রহ পরিষেবা, রিমোট সেন্সিং, পরামর্শদান, এমনকি গৃহকর্ম, মানে ওই হাউসের যে কাজগুলো থাকে, অনেক হাউস ওয়াইফ এরকম বলে না, এই কাজগুলোও কিন্তু পঞ্চম স্তরের কার্যাবলীর অন্তর্গত। তাহলে এই হলো তোমাদের এই পঞ্চম অধ্যায় অর্থনৈতিক ভূগোলের 30টি খুবই ইম্পর্ট্যান্ট MCQ part 1 আজকে আলোচনা করলাম। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আলোচনা করব, আমি তোমাদেরকে আপলোড করে দেব। তাছাড়া এই ভিডিও থেকে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কিন্তু অবশ্যই তোমরা জানাবে।